বুর্জ খলিফা, আধুনিক স্থাপত্যের বিস্ময়। বুর্জ খলিফা হল বিশ্বের সর্বোচ্চ অট্টালিকা, যা সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত। এটি শুধু উচ্চতার দিক থেকেই নয়, প্রযুক্তি, ডিজাইন এবং নির্মাণ দক্ষতার এক অপূর্ব নিদর্শন হিসেবেও পরিচিত। আধুনিক স্থাপত্যকলার এই বিস্ময়টি বিশ্ববাসীর কাছে দুবাইয়ের প্রতীক এবং আরব বিশ্বের অর্থনৈতিক ও সাংস্কৃতিক অগ্রগতির প্রতিফলন। নির্মাণ ও পরিকল্পনা। বুর্জ খলিফার নির্মাণ কাজ শুরু হয় ২০০৪ সালে এবং এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় ২০১০ সালের ৪ জানুয়ারি। এটি ৮২৮ মিটার ২১১৭ ফুট উঁচু এবং এতে ১৬৩টি তলা রয়েছে। ভবনটি ডিজাইন করেছেন অ্যাড্রিয়ান স্মিথ, যিনি সেই সময়কার বিখ্যাত স্থাপত্য প্রতিষ্ঠান স্কিডমোর, উইংস অ্যান্ড মেরিল এর স্থপতি ছিলেন। এই ভবনের মূল নির্মাতা প্রতিষ্ঠান ছিল সাউথ কোরিয়ার স্যামসাং সিএনসি, আর আর্থিক পৃষ্ঠপোষকতা করেছে দুবাইয়ের রিয়েল এস্টেট ডেভেলপার ইমার। ডিজাইন ও স্থাপত্য বৈশিষ্ট্য। বুর্জ খলিফার ডিজাইনটি ইসলামী স্থাপত্য শৈলীর অনুপ্রেরণায় তৈরি, বিশেষ করে মসজিদের মিনার এবং গঠনগত জ্যামিতিক নকশা থেকে ধারণা নেওয়া হয়েছে। ভবনটির গঠন তিনটি স্তম্ভের মতো একত্রিত হয়ে একটি কেন্দ্রীয় মূল থেকে উপরের দিকে উঠে গেছে, যা ভবনটিকে স্থিতিশীলতা দেয় এবং বাতাসের চাপ সহনীয় করে তোলে। ভবনটির বাইরের আবরণে ব্যবহৃত হয়েছে প্রায় ২৬,০০০টি কাচের প্যানেল, যেগুলো সূর্যের প্রতিফলন প্রতিরোধ করে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। এছাড়াও ভবনের ভেতরে রয়েছে বিশ্বমানের হোটেল, অফিস, রেস্তোরাঁ, পর্যবেক্ষণ ডেক, বাসস্থান এবং বিনোদন কেন্দ্র। বিশ্ব রেকর্ড ও খ্যাতি। বুর্জ খলিফা নির্মাণের পর একাধিক বিশ্ব রেকর্ড অর্জন করেছে। এর মধ্যে রয়েছে বিশ্বের সর্বোচ্চ ভবন, সর্বোচ্চ ব্যবহৃত তলা, বিশ্বের সর্বোচ্চ পর্যবেক্ষণ deck at the top sky, বিশ্বের সবচেয়ে উঁচুতে স্থাপনকৃত মসজিদ, সুইমিং পুল এবং রেস্তোরাঁ। এই সব রেকর্ড বুর্জ খলিফাকে শুধু স্থাপত্যের দিক থেকেই নয়, পর্যটনের এক মহাকেন্দ্র হিসেবেও প্রতিষ্ঠিত করেছে। প্রতি বছর মিলিয়নেরও বেশি পর্যটক এখানে আসেন শুধুমাত্র এর দর্শন নিতে এবং বিশ্বের ওপর থেকে দুবাই শহরকে দেখার অভিজ্ঞতা অর্জন করতে। অর্থনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্ব। বুর্জ খলিফা শুধুমাত্র একটি ভবন নয়, এটি দুবাইয়ের অর্থনৈতিক উন্নয়ন এবং ভিশন ২১-এর অংশ হিসেবে বিবেচিত। এই প্রকল্প দুবাইকে একটি বিশ্বমানের ব্যবসায়িক ও পর্যটন গন্তব্য হিসেবে গড়ে তুলতে সাহায্য করেছে। ইমার কর্তৃপক্ষ এই ভবনের মাধ্যমে শহরের হৃদয়ে একটি নতুন কেন্দ্রবিন্দু গড়তে চেয়েছে, যেখানে ব্যবসা, বাসস্থান এবং বিনোদন মিলিত হয়েছে এক অনন্য পরিবেশে। এছাড়াও এই ভবনের নামকরণ খালিফা শব্দ দিয়ে করা হয়েছে, সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ খালিফা বিন জায়েদ আল নাহিয়ানের সম্মানে।
পর্যটকদের জন্য আকর্ষণ। বুর্জ খলিফায় সবচেয়ে জনপ্রিয় আকর্ষণ হল এর পর্যবেক্ষণ ডেক, অর্থাৎ অ্যাট the top, যা 124 ও 148 তলায় অবস্থিত। সেখানে দাঁড়িয়ে পুরো দুবাই শহর, পারস্য উপসাগর ও মরুভূমির বিস্ময়কর দৃশ্য দেখা যায়। এছাড়াও ভবনের পাদদেশে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় নাচের ফোয়ারা দুবাই ফাউন্টেন, যা রাতের বেলায় অসাধারণ লাইট এবং মিউজিক শো উপস্থাপন করে। বুর্জ খলিফা আধুনিক প্রকৌশল ও প্রযুক্তির এক অসাধারণ অর্জন। এটি শুধু উচ্চতার জন্যই নয়, বরং তার নান্দনিকতা, উন্নতনী নির্মাণ শৈলী এবং সাংস্কৃতিক প্রতিফলনের জন্যও বিশ্ববাসীর কাছে এক অনন্য নিদর্শন। এই ভবন আজ বিশ্ববাসীর কাছে এক অনুপ্রেরণা যে স্বপ্ন ও অধ্যবসায় মিললে কিভাবে মরুভূমির বুকে গড়ে তোলা যায় আধুনিক সভ্যতার এক চূড়ান্ত।